নৃত্য কীর্তন করেন, আপনাদের অনেক মঙ্গল হবে। এক সুন্দর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। আপনারা সকলে আমাদের সাথে নৃত্য কীর্তনে যোগ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কপাল হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে সকলে নৃত্য, সকলে নৃত্য করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। সকলে হাতে তালি দিয়ে নৃত্য এবং কীর্তন, এটি আপনাদের পরম সৌভাগ্য। ভগবানের সামনে নৃত্য কীর্তন যারা করবে তারা ভগবানের অনেক কৃপা প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. সকলে সকলে হাতে তালি দিয়ে Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Hare Krishna. সকলে হাত তুলুন তো, সকলে হাত তুলুন যাদের হাত ফাঁকা আছে। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আপনারা কি এবার সকলে কীর্তন করবেন? নৃত্য করবেন না? তারপরে যে যেখানে আছেন সেখান থেকে একটু নড়াচড়া করবেন, ওটাই নৃত্য হয়ে যাবে। আর মুখের নাম করবেন, হাতে তালি হয়ে যাবেন, ঠিক আছে? হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।